আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অসংখ্য অসংখ্য ভালো আছেন। তো বাইন্যান্স এক্সচেঞ্জের একটা ফ্রি ইভেন্ট শেয়ার করব। এখান থেকে প্রত্যেকে পাঁচ থেকে দশ ডলার করে ইনকাম করতে পারবেন। আর অফারটা কিন্তু একদম ভাইরাল হয় নাই এবং সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আপনার কোনো ডিপোজিট লাগবে না বা ট্রেডিং ভলিউম লাগবে না। হ্যাঁ, আর সবাই ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অফারের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে দেবেন। ওই যে অফারের লিঙ্কটা আছে ওখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলের এরকম একটা পোস্টে নিয়ে আসবে। তো কি করবেন, এখানে ইভেন্টের লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ওপেনে ক্লিক করে দিবেন। তারপর বাইন্যান্সের যে ইভেন্ট পেজ আছে আপনার, বাইন্যান্সের ইভেন্ট পেজে নিয়ে যাবে। একটু ওয়েট করবেন তাহলেই হবে। তারপর এখানে কি করবেন, এখানে ফলো দিয়ে দিবেন। এখানে ইভেন্টের যে এখানে যে তাদের প্রোফাইলটা আছে প্রোফাইলটা ফলো দিয়ে দিবেন। তো আমি অলরেডি ফলো করে দিছি। তারপর সামান্য নিচের দিকে আসার পর এখানে এই যে অপশনটা আছে C A R D A N O, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, তারপর ইভেন্ট পেজে নিয়ে যাবে। একটু ওয়েট করেন সবাই। তারপর কি করবেন, এখানে এই যে স্টার্ট লার্ন এন্ড আর্ন থাকবে, এরকম থাকবে। তারপর এখানে ক্লিক করে দিবেন। তারপর কন্টিনিউ লার্নিং এরকম অপশন থাকবে, ওখানে একটা ক্লিক করে দিবেন। ওখানে একটা ক্লিক করে দিবেন। তারপর একটু ওয়েট করতে হবে। তারপর দেখবেন যে এখানে ভিডিও চালু হবে। ভিডিওটা কি করবেন, আপনারা টানায় দিবেন। টানায় দিয়ে একদম লাস্ট কয়েক সেকেন্ড দেখবেন মাত্র। যেমন আমি লাস্টে যে পনেরো মিনিট ছয় সেকেন্ডের ভিডিও আমি লাস্ট কয়েক সেকেন্ড দেখি।
Applied.
এই যে ভিডিওটা এবার টানায় এই যে লাস্টের দিকে দেখবেন, একদম একদম লাস্টের দিকে কয়েক সেকেন্ড দেখলেই হবে।
Well, this brings us to the end of this session.
তারপর দেখবেন যে দুইটা Complete হয়ে যাবে।
I hope you enjoyed, enjoyed it.
দুইটা দেখবেন যে কমপ্লিট হয়ে যাবে। তো আমার দুইটা already complete, আমি ওয়েট করি।
We have covered
দেখেন আমার এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট শো করবে। কমপ্লিট হয়ে গেলে এখানে দেখেন কুইজ আসছে। এটা হলো আপনার কোর্স ওয়ান। এই যে প্রথম যে দুইটা, আমি যে দুইটা কমপ্লিট করছি, এখানে কোনো কুইজ আসে নাই, কিন্তু এখানে তিন নাম্বারে যেটা আছে এখানে কুইজ আসবে। এখানে ভিডিওটা লাস্টের দিকে টানায় দিবেন। টানায় দেওয়ার পর এরকম অপশনগুলো আসবে, এখানে আপনার কমপ্লিট করতে হবে। ওকে, তো এখানে দেখেন কি আসছে, দেখেন এখানে কিন্তু আসছে intro to Cardano, Cardano intro to Cardano course one. এটা কোর্স ওয়ান যেহেতু, তাহলে আমাদের ইভেন্টের যে কুইজের লিঙ্ক আছে, পোস্টের মধ্যে যে কুইজের যে আনসারটা দেওয়া আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে একটা এতে নিয়ে যাবে, একটু ওয়েট করেন। এই যে এরকম একটা পোস্টে নিয়ে যাবে, এরকম একটা পোস্টে নিয়ে যাবে। এখানে দেখেন, এই যে দেখেন ইন্ট্রো টু কার্ডেনো, এটার আনসারটা কি হবে, প্রথম এটার আনসার কি হবে, ইন্ট্রো টু কার্ডেনো, এটার আনসার হবে হলো B C D, B C D. তো বি নাম্বার দিব, বি নাম্বার দিব, সি নাম্বার দিব, ডি নাম্বার দিব, ঠিক আছে, হয়ে গেছে কিন্তু। তারপর এখানে বলতেছে আরেকটা আছে B C D plus A, A নাম্বারটাও কিন্তু দিতে হবে। তো এ তেও ক্লিক করে দিবেন। আচ্ছা, এ তে হইতেছে না, নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর দিতে হবে আপনার B C D A, এই যে তারপর এ যেহেতু বলছে আমি এ নাম্বারটা সিলেক্ট করে দিছি। তো নেক্সটে ক্লিক করতে হবে। তারপর দেখেন এখানে আবার কি বলছে, আবার বলছে হলো B plus B, B plus B. এই নেক্সটে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করার পর দেখেন এটা কিন্তু হয়ে গেছে, একটা কিন্তু হয়ে গেছে। তারপর নেক্সট, নেক্সট যেটা আছে আমার কিন্তু তিনটা হয়ে গেছে। এভাবে আপনাদের এই সম্পূর্ণটা এখানে কমপ্লিট করতে হবে, সম্পূর্ণটাই কিন্তু complete করতে হবে।
Welcome to another lesson on Cardano's development milestones. My name is Sandro.
আর কুইজের answer কিন্তু আমাদের video sorry পোস্টের যে কমেন্ট বক্স আছে, পোস্টের যে লিঙ্ক আছে ওখানে ক্লিক করলে কিন্তু পাওয়া যাবেন।
It's a pleasure to see you and more. We also saw how the hard fork Combinator makes transition to new code versions more smooth and non-contentious.
দেখেন আমি এটাও same ভাবে টানাই দিছি, last second আমি দেখবো শুধুমাত্র। তো দেখেন কি অবস্থা হয়,
Next we, next we will learn about Cardano's core.
দেখেন এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আসছে আবার কুইজ আসছে, কুইজ কি করবেন, এখানে আবার আনসারগুলো দেওয়া আছে। আনসারটা হচ্ছে বি প্লাস বি হবে, ঠিক আছে। তো বি প্লাস বি দিয়ে দিবেন, বি বি দিবেন, তারপর নেক্সটে দিবেন, তারপর আবার বি দিবেন। ওকে, দেখবেন হয়ে গেছে। দেখছেন দুইটা কিন্তু হয়ে গেছে। আমাদের ওখানে কিন্তু সবগুলোর আনসার কিন্তু এভাবে দেওয়া থাকবে। সেম ভাবে এটাও এখানে আসবেন, আসার পর এই যে ভিডিও আছে, এখানে ভিডিও প্লে হইতেছে, এটা এভাবে টানায় দিবেন, টানায় দিয়ে লাস্টের কয়েক second দেখবেন শুধুমাত্র।
Welcome back. Another day and another session with us to better understand
এই যে লাস্টের কয়েক সেকেন্ড দেখবেন, আমার এটা এন্ড হোক।
you there again. Goodbye.
দেখেন লাস্টের কয়েক সেকেন্ড দেখলাম, টানায় দিয়ে দিলেই হবে, সহজে হয়ে যাবে। তো দেখেন এখন কোনটার আনসার হবে, এটা হবে বি। দেখছেন প্রথম একটা হচ্ছে B C D plus A, তারপর হচ্ছে বি প্লাস বি, এখন এটা হবে বি, শুধুমাত্র বি। তো আমি বি দিয়ে দিব, এই যে বিতে আমি ক্লিক করে দিব, তারপর সাবমিট দিয়ে দিব। দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর আরেকটা চলে আসছে, ওটাতেও আমি same ভাবে Same ভাবে আমি লাস্টের দিকে একদম নিয়ে যাব, লাস্টের দিকে, লাস্টের কয়েক সেকেন্ড শুধুমাত্র ভিডিওটা প্লে করব।
Welcome back, and another day with Sandro. And today we security and decentralization while being environmentally conscious.
একটু ওয়েট করতে হবে আপনাদের, লাস্টের কয়েক সেকেন্ড দেখার পরে আপনার এটা এখানে ঠিক মার্ক চলে আসবে একদম।
Thank you so much for listening and see you soon.
দেখেন এটাও কিন্তু হয়ে গেছে। তো আবার কুইজ কুইজটাও চলে আসছে। তো আমি বি দিছিলাম, তারপর দেখেন বির পরে হলো এ, এ দিতে হবে। সবকিছু কিন্তু আমাদের এই যে পোস্ট আছে, পোস্টে কিন্তু দেওয়া আছে। তো এ দিয়ে দিলাম, দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এভাবে কিন্তু এখানে যেগুলো আছে সবগুলাই কমপ্লিট করতে হবে, এটাও করতে হবে, এটাও করতে হবে, এটাও করতে হবে।
Hello and welcome back. Now we will talk about Cardano's E U T X O model.
তারপরে যে নিচে তিনটা আছে এগুলাও কিন্তু কমপ্লিট করতে হবে।
My name is Sandro.
তাহলে কিন্তু মোটামুটি এখানে ভালো একটা রিওয়ার্ড পুল আছে আট হাজার ডলারের মতো।
Abbreviations all over this industry.
আর এগুলা তেমন ভাইরাল হয় না, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। ওকে, আমি কয়েকটা শুধুমাত্র দেখাই দিলাম, আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর জয়েন করবেন সবাই। আর পেমেন্ট কিন্তু ইভেন্ট এন্ড ওভার চোদ্দ দিনের মধ্যে করে দিবে, এখানে বলছে টোকেন ভাউচার দিয়ে দিবে আপনার স্পটে। দেখেন ঠিক আছে? এখানে বলছে যে আপনার ADA token distribution sorry A D A token voucher will be distributed within twenty one working day after the activity end. মানে ইভেন্ট এন্ড হওয়ার একুশ দিনের মধ্যে আপনি পেমেন্ট পাওয়া যাবেন এবং স্পটে পাবেন, আর রিওয়ার্ড হাবে গিয়ে একটা চেক দিতে পারবেন। আর অবশ্যই আমি যেহেতু অফার শেয়ার করছি আপডেট জানিয়ে দিব। আর পেমেন্টটা পাওয়ার পর চোদ্দ দিন পর্যন্ত টোকেন ভাউচারটা ক্লেম করা যাবে আর কি, এটাই বুঝাইছে এখানে। আর অফারটা তো অবশ্যই জয়েন করবেন। দেখেন এখানে কিন্তু দশ হাজার আডা টোকেন রিওয়ার্ড পুল আছে, ঠিক আছে? সবাই অবশ্যই জয়েন করবেন। আর কুইজের আনসারটা কিন্তু আমাদের যে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে ওই পোস্টে আসার পর এই যে এরকম পোস্টটা আস এরকম পোস্টটাতে আপনারা আসবেন। এরকম পোস্টটাতে আসার পর তারপর এখানে দেখবেন যে এখানে কুইজ আনসার লিঙ্ক দেওয়া আছে, তাছাড়া ইভেন্টের লিঙ্কটাও কিন্তু দেওয়া থাকবে। হ্যাঁ, সবাই দ্রুত জয়েন করে নেবেন। আর পেমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। যাদের যত বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে করে রাখবেন।